আসসালামু আলাইকুম, ভিলেজ কারি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই কদিন টানা বৃষ্টি হচ্ছে, আর এখানে জানেন তো বৃষ্টি হলে প্রচুর মাছ পাওয়া যায়। আজকে হাটে নিয়ে এসেছে কোকিলা মাছ। মাছটা একটু অন্যরকম করে রান্না করার চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর রান্নাটা শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো করবেন।
হাটে আজকেই তিনটে মাঝার সাইজের কোকিলা মাছ পেয়েছে। যারা আপনারা বরফের মাছ বা চালানি মাছ খেতে ভালোবাসেন না, তারা এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। একটু অন্যরকমভাবে বানানোর চেষ্টা করেছি, যেটা খেতে অবশ্যই মজা লাগবে। তো আজকে মাছটা গুঁড়ো হলুদ দিয়ে বানাবো না, কাঁচা হলুদ দিয়ে বানাবো। সেই জন্য দেখুন কাঁচা হলুদটাকে ছাল ছাড়িয়ে কেটে রেখেছি। কাঁচা লঙ্কা নিয়েছি, আর ওই যে বড় বড় করে টমেটো কাটা রয়েছে ওটাকে পিউরে করে নেব। এই যে টমেটোটা, এটা পিউরে করে নেব। চলুন এখানে মাছটাকে প্রথমে আমি ধুয়ে ভালো করে বেছে নিয়েছি। আর এই যে পেটে ডিম ভরা ডিমগুলোকে আমি বার করিনি। ইলিশে যেরকম করে পেটি না কেটে ডিম ভরা পুর দিয়ে মাছ কাটে সেরকমভাবেই এটাকে কেটে রেখেছি। তো চলুন প্রথমে মশলাগুলো বেটে নিই। তো এর জন্য এই কাঁচা হলুদটা খুবই ইম্পর্টেন্ট এই রেসিপিটার জন্য। তো এই কাঁচা হলুদটাকেই প্রথমে বেটে নিচ্ছি। এই যে বাটা হয়ে গিয়েছে। চলুন এরপর মাছটাকে ম্যারিনেট করে নেব। মাছটা নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। এই যে আমাদের এখানে খুব মাছি, সেই জন্য সবসময় মাছি তাড়াতে হচ্ছে। তো এই কাঁচা লঙ্কা বাটাটা দিলাম, আর যে ওই কাঁচা হলুদ বাটাটা দিয়ে দিলাম। এই সবগুলো মাছের গায়ে ভালো করে হাত লাগিয়ে লাগিয়ে ম্যারিনেট করে নেব। হাত দিয়েই মাখাবার চেষ্টা করবেন, তাহলে এই যে মাছের গায়ে মশলাটা খুব ভালো করে লাগবে। তো ভালো করে মাছের গায়ে মশলাটা লাগিয়ে এটা ম্যারিনেট করে এক ঘন্টার জন্য রেখে দেবো। এই যে কাঁচা হলুদের গন্ধটা না, এটা অসাধারণ হয়। তো এরপর গ্যাসের ফ্লেমটা অন করে কড়াইটা চাপিয়ে দিলাম। এরপর কড়াইটা একটু মুছে দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। রান্নাটা কাঁচা সর্ষের তেলেই করার চেষ্টা করবেন, খেতে খুবই মজা হবে। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কার ফোড়ন। ভালো করে তেলটা কড়াইয়ের গায়ে লাগিয়ে দিচ্ছি। সেই যে টমেটোটা দেখিয়েছিলাম, ওই টমেটোর পিউরেটা দিয়ে দিলাম। এই টমেটোটা তেলের সঙ্গে ভালো করে কষাতে হবে, টমেটোর কাঁচা গন্ধটা যেন না থেকে যায়, তাহলে মাছটা খেতে ভালো লাগবে না। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু জিরের গুঁড়ো আর অল্প একটু ধনের গুঁড়ো। আর এরপর মশলাটা তেল না ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটু টক দই। টক দইটা দিয়েও টমেটো পিউরের সঙ্গে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষাবার চেষ্টা করবেন, তাহলে মাছটা খেতে মজা লাগবে। এরপর এই যে মশলাটা থেকে তেল ছেড়ে দিলেই এখানে সেই ম্যারিনেট করে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করা মাছটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
ভালো করে মশলার সঙ্গে মাছটাকে একবার নাড়াচাড়া করে নেবো। এই স্টেজে নাড়াচাড়া করলে মাছটা ভাঙবে না, এরপরে আর নাড়াচাড়া করা যাবে না। এরপর দিয়ে দিচ্ছি কালো জিরে বেটে রাখা, বেটে রাখা কালো জিরে দিলাম এখানে। আর ম্যারিনেট করা ওই জায়গাটার ধুয়ে একটু জল দিলাম। আর এই রান্নাটাই না কাঁচা জল ব্যবহার করব না, একটু গরম জল ব্যবহার করব, তাহলেও মাছের স্বাদটা বাড়ে। এই যে এখানে একটু গরম জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, বেশি ঝোলও এখানে করব না। ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে এই যে ফুটে উঠেছে মাছটা, এরকম করে নড়িয়ে দেবো। এখন আর কষানোর মতো খুন্তি দিয়ে নাড়াবো না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। এই যে উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলেই হয়ে গেল এই চালানি মাছ রান্নাটা। বিশ্বাস করুন, বাঙালি বিভিন্ন রকমভাবে ভিন্ন ভিন্নভাবে মাছ রান্না করে খেতে পছন্দ করে। এই যে মাছটা রান্না করলাম, এটা আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। এটা খেতে মনে হবে না যে বরফের মাছ। যারা বরফের মাছ খেতে পছন্দ করেন না তাদের জন্য এই রেসিপিটা হচ্ছে বেস্ট। গরম ভাতের সঙ্গে এই মাছটা থাকলে আপনার আর কোনো আলুর তরকারিরও প্রয়োজন নেই। তো অবশ্যই মাছটা এরকমভাবে বাড়িতে বানিয়ে খাও খাবেন আর খেয়ে দেখবেন কেমন হয়েছে, কমেন্টে জানাবেন কীরকম মাছটা হয়েছিল। আর চ্যানেলে নতুন হলে